খুব পরিশ্রম করলাম, ধৈর্য ধরলাম, এরপরও আমি ব্যর্থ। আর যখন আমি ব্যর্থ হয়ে গেলাম, তখন এই ব্যর্থতার তীরটা সরাসরি আল্লাহর দিকে চলে গেল। আমি সরাসরি অভিযোগ করে বসলাম, আমি নামাজ পড়ি, কালাম পড়ি, সিয়াম করি, তাও আল্লাহ আমাকে দেয় না। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করেন কত মারাত্মক এই অভিযোগ যে আমি সরাসরি আল্লাহকে দোষারোপ করে দিচ্ছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সোহান আল্লাহ। অথচ আল্লাহ আমাকে না চাইতে কত কি দিয়ে দিয়েছেন। সামান্য হয়তোবা কোনো একটা পাওয়ার কথা ছিল, আমার আকাঙ্ক্ষা ছিল এই জিনিসটা পাবো, হয়তোবা আমি জিপিএ ফাইভ পাবো, কিংবা আমি এই চাকরিটা পাবো, কিংবা আমি ব্যবসাতে এই জিনিসটা করতে পারবো। যখন আমি সেখান থেকে ব্যর্থ হয়ে যাই, অনেক পড়ালেখা অনেক পরিশ্রম করার পরে যখন কাঙ্ক্ষিত সফলতা না পাই, তখন ডিরেক্ট আল্লাহর প্রতি অভিযোগ। নাউজুবিল্লাহ, কি মারাত্মক অভিযোগ। অথচ আমার নিয়াতেরই ঠিক ছিল না, অথচ হয়তো আমার সারা জীবনে একক তো সালাতও কবুল হয়নি। সোহান আল্লাহ, আল্লাহর প্রতি অভিযোগ করে বসছি, কত মারাত্মক অভিযোগ। আসলে আমরা বড্ড বেঈমান, বড্ড নিমকহারাম।